বন্ধুগণ, আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ভীষণ মজার টেস্টি একটি স্ন্যাক্সের রেসিপি, যেটা চা কফি সঙ্গে বিকেলে দারুণ লাগে আর বানানো খুব সহজ। আর এই জন্য প্রথমে একটা বাটির মধ্যে আমি 4টে পেঁয়াজকে এভাবে কেটে রেখেছিলাম। পেঁয়াজের মধ্যে দিয়ে দিলাম অল্প একটু লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিলাম অল্প একটু হলুদের গুঁড়ো। এবার এখানে আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো আর পরিমাণ মতো জিরে গুঁড়ো। এবার আমি এখানে দিয়ে দেব গোটা জিরে একটু আর একটু কালো জিরে। কালো জিরেটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব 3টে কুচনো কাঁচা লঙ্কা আর 1 ইঞ্চ আদা, যেটাকে আমি কুচিয়ে নিয়েছি। আর দিয়ে দেব ম্যাগি মশলা 1 চামচ। মশলাটা দেওয়ার পর আমি হাত দিয়ে সমস্ত পেঁয়াজকে মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। ওটাকে আমি সরিয়ে রাখলাম। এবার অন্য একটা বাটিতে আমি কিছুটা জল নিয়ে নিয়েছি। জলটা নেওয়ার পর আমি এই জলের মধ্যে 2 পিস পাউরুটিকে একটু ভিজিয়ে নেব। এবার আমি পাউরুটি 2 পিসকে জল থেকে উঠিয়ে নিয়ে হাত দিয়ে ভালো করে চিপে নেব, যাতে পাউরুটির মধ্যে কোনো জল না থাকে। এবার আমি পেঁয়াজের যে মশলার সঙ্গে মাখা ছিল সেটাকে দিয়ে দিলাম পাউরুটিটাকে, আর দিয়ে দিলাম একটা ডিম। ডিমটা দেওয়ার পর আমি এখানে দিয়ে দেব অল্প একটু লবণ। লবণটা দেওয়ার পর আবারও আমি পেঁয়াজের সঙ্গে ডিম আর পাউরুটিটাকে ভালো করে মিশিয়ে নেব। হাত দিয়ে আমি এটাকে ভালো করে মিশিয়ে নেব, যাতে পেঁয়াজটা নরম হয়ে যায় আর পাউরুটিগুলোর সঙ্গে ভালো করে মিশে যায়। আমার বেটারটা রেডি হয়ে গেল। এবার আমি গ্যাসের মধ্যে একটা প্যান বসিয়ে দিয়েছি। প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম কিছুটা সাদা তেল। এবার আমি গ্যাসটাকে প্রথমে বাড়িয়ে তেলটাকে গরম করে নেব আর তারপর গ্যাসটাকে আমি মিডিয়াম করে দেব। এবার আমি এক এক করে গোল গোল শেপ করে আমি যে স্ন্যাক্সের বেটারটি রেডি করে রেখেছিলাম সেটাকে দিয়ে দেব। এভাবে তেলের মধ্যে আমি দিয়ে দিলাম আর গ্যাসটা আমি এখন মিডিয়ামে রেখেছি। এবার আমি ঘুরিয়ে ফিরিয়ে আমি পাউরুটির স্ন্যাক্সগুলোকে ভেজে নেব।
এইভাবে আমি ঘুরিয়ে ফিরিয়ে স্ন্যাক্সগুলোকে ভাজবো। আগেই বলেছি বন্ধুরা, এখানে গ্যাসটা একদম বাড়ালে হবে না, মিডিয়ামে রাখতে হবে, তাহলে ভিতরটাও সুন্দর ভাজা হয়ে যাবে। যেমন ওপরটা হবে তেমনি ভিতরটাও সুন্দর ভাজা হবে। আমার স্ন্যাক্সগুলো সুন্দর ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলোকে কড়াই থেকে উঠিয়ে নেব। তেল ঝরিয়ে নিলাম। এবার আমি একটা টিস্যু পেপারের পরে স্ন্যাক্সগুলোকে রাখবো যাতে তেলগুলো শুষে নেয়। বাদবাকি স্ন্যাক্সগুলোকে আমি একইভাবে এইভাবে রেডি করে নেব। এভাবে ঘুরিয়ে ফিরিয়ে আমি এগুলোকেও ভেজে নেব। আমার এগুলোও ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে আমি তেল থেকে উঠিয়ে নেব। আমার চটজলদি পাউরুটির স্ন্যাক্সটি রেডি হয়ে গেল। খেতে দারুণ, একবার বানিয়ে দেখবেন, বারবার বানাতে ইচ্ছে করবে। দেখুন, আমি একটা প্লেটের মধ্যে এবার রেখে দেব, তারপর আমি পরিবেশন।